বাংলাদেশে গরু পাচারকারীকে ধরতে এসে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়লো পুলিশ প্রতিনিয়ত গ্রামে চুরি হয়ে যাচ্ছে গরু যার ফলে অতিষ্ঠ এলাকাবাসী গভীর রাতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত দেওয়া ব্লকের জালাস নিজাম তারা অঞ্চলের রাবভিটা গ্রামে এদিন রাতে পাঁচজন বাংলাদেশি গরু পাচারকারী গ্রামে ঢুকে গরু চুরির উদ্দেশ্যে এরপর গ্রামবাসীদের হাতে ধরা পড়ে যায় এক বাংলাদেশি গরু পাচারকারী যুবক ওই যুবককে উদ্ধার করতে এসে গ্রামবাসীদের বিক্ষোভের মুখে পড়তে হলো পুলিশ প্রশাসনকে দীর্ঘ দু ঘন্টা ধরে পুলিশ প্রশাসনের সাথে তর্কে জড়িয়ে পড়েন গ্রামবাসীরা কোনো মতেই সেই বাংলাদেশি যুবককে নিয়ে যেতে দেবেন না গ্রামবাসীরা জানা যায় বেশ কিছুদিন ধরে এলাকার বেশ কয়েকজন গরু পাচারকারী বাংলাদেশিদের নিয়ে এসে গরু পাচার করে বাংলাদেশে পাচার করছে এই বিষয়ে লিখিত অভিযোগ না বলে পরবর্তীতে সামাল পুলিশ পাচারকারী যুবকের নাম বলেছেন এই বাংলাদেশে গরু পাচারকারী যুবক তাদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে পরবর্তীতে পুলিশের লিখিত নিয়ে সেই যুবককে পুলিশের হাতে তুলে দেন স্থানীয় বাসিন্দারা এরপরই তাকে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া থানায় নিয়ে আসা হয় দ্রুত বাংলাদেশি যুবকের নাম হাসিবুল 28 বঙ্গবন্ধু বাংলাদেশের বাসিন্দা আজৃতকে শিলিকুড়ি মহকুমা আদালতে পাঠানো হবে তবে প্রশ্ন উঠছে সীমান্ত এলাকার কাটা তার থাকা সত্ত্বেও বিএসএফের নজরে নিয়ে কিভাবে বাংলাদেশিরা ভারতে প্রবেশ করছে এর পেছনে কারা যুক্ত রয়েছে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ফাসি দেওয়া থানার পুলিশ পূজাবাড়ি কতজন আসছিল চুরি করতে পাঁচজন আসছিলাম পাঁচজন পূজাগার

তার কতদিন আগে দুটো গরু গরু চুরি হয়ে গেছে আমারই বাবা থানাতে গেছিল ওখানে ডায়েরি করার পরে ওনারা কোনো কিছু করেননি কালকে একটা মেয়ে দেখেন ওরা গরিব মানুষ ঠিক আছে গরু পাইলে গরু গরু চরু পাইলে কিন্তু সংসার চালায় দুটো গরু আগে চুরি হয়ে গেছে তারপরও কালকে একটা মেয়ের বিয়ে আমরা বাড়ি সবাই এত আত্মীয় স্বজন দেখি বাইরে গিয়ে দেখি গরু নাই আমাদের গরু নাই কিন্তু আমাদের ভাগ্য ভালো যে আমরা সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছিলাম তারপরে সঙ্গে সঙ্গে আমরা সব বিয়েবাড়ির যত লোক ছিল সব বিয়ে বাড়িতে তো কম লোক থাকে না সব বের হয়ে গেছে চোররা বুঝতে পারছে গরু ছেড়ে সব চলে গেছে আজকে আমরা মনে মনে ছিলাম প্রায় রোজ দিনে এরকম গরু চোর মানে কারোর ধাক্কা দিচ্ছে কারোর পাথর ছুঁড়ে মারছে এরকম রোজ দিনে হতে আছে তারপরে গ্রামের ছেলে পেলে বলছে না আমরা ঘুমাবো না কিছুদিন দেখি কে তো আজকে পাঁচজন আসছিল পাঁচজন আসার পর শুধু একজনকেই ধরতে পারছে চলে গেছে

আমাৰ নাম অঞ্জু প্ৰণৱ প্ৰসুন্দ ঘটনা ঘটছে কালকে আমাদের বিয়ে গেছে সন্ধ্যের সময় গরু নিয়ে বর্ডারে চলে গেছে আমরা হল্লা চিলা করে যাই বর্ডার থেকে ওরা দৌড়ে পালাইছে গরু সেখান থেকে নিয়েছি কয়টা গরু একটা গরু আগে এসে দুদিয়া থানার ডায়রি আছে থানার পুলিশে কিচ্ছু করে নাই কিচ্ছু করে নাই সে ডায়রি এখনো সেই থানায় আছে আজকে আজকে আমরা বানছি বানার পরে আমরা চোর ধরছি ধরার পরে আছে চোর আজকে কার বাড়িতে গরু নিচ্ছি আমার ভাইয়ের বাড়ি প্রত্যেক বিশ্বাস